উপর বেস করে আমরা আলোচনা করছিলাম। আজকে আলোচনা করব মুসা আলাইহিস সালাম জাতিকে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ মানতে বাধ্য করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমে ইরশাদ করছেন, ওয়াইদ আখাযনা মিসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর খুযু মা আতাইনাকুম বিকুওয়াতিন ওয়াযকুরু মা ফীহি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি আখাযনা মিসাকাকুম, তোমাদের অঙ্গীকারকে গ্রহণ করেছিলাম, ওয়া রাফা'না ফাওকাকুমুত তুরা, যখন তোমাদের থেকে দৃঢ় শপথ নিয়েছিলাম, ওয়া রাফা'না ফাওকাকুমুত তুরা, এবং তোমাদের মাথার উপরে তুর পাহাড়কে তুলে ধরেছিলাম, গ্রহণ করে নাও যা কিছু আমি তোমাদেরকে প্রদান করেছি, খুযু মা আতাইনাকুম বিকুওয়া, আমি যে সমস্ত আদেশগুলো তোমাদেরকে করেছি সেগুলোকে তোমরা পালন করো, ওয়াযকুরু মা ফীহি লাআল্লাকুম তাত্তাকুন, এবং তার মর্মগুলোকে স্মরণ করো এ আশায় যে তোমাদেরকে পরহেজগারি, তোমাদের যেন পরহেজগারি খোদা ভীতি অর্জিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেই রকম জাতি সেই রকম বিহেভ, সেই রকম আচরণ সেই জাতির সাথে করতে হয়, সেটাই শিক্ষা আল্লাহ তাআলা এখানে দিচ্ছেন। বনি ইসরাইল যেরকম হাড় তেরা জাতি ছিল, অবাধ্য জাতি ছিল, ঠিক সেইভাবেই বনি ইসরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর মিষ্টি ভাষায় প্রথমে বলেছিলেন, কিন্তু বনি ইসরাইল এসে কাজ করেনি। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনকে কঠিন ভাষা ব্যবহার করতে হলো। এরকম ভাষা ব্যবহার করতে হলো যখন মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে বললেন যে এ আমার কওম, তোমরা কওমে আমালেকার সাথে যুদ্ধ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আদেশ করেছেন, সেজন্য তোমরা কওমে আমালেকের সাথে যুদ্ধ করো। এখন কিভাবে যুদ্ধ করবে না করবে তোমরা আগে মাঠে নামো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করবেন। কওমে আমালেকা এক একটা এত বড় ছিল যে বনি ইসরাইলরা তৎকালীন সময়ে বনি ইসরাইলরা সেই কওমে আমালেকার হাঁটু পরিমাণ, অর্থাৎ বনি ইসরাইলদের মাথার উচ্চতা তাদের হাঁটু পরিমাণ ছিল, এত লম্বা লম্বা ছিল কওমে আমালেকার জাতি। তারা যখন নামলো, বনি ইসরাইলদেরকে দেখলো যে তারা যুদ্ধে নেমেছে, তাদেরকে ধরে ধরে পকেটের ভিতরে ভরে রাখা শুরু করলো। এই অবস্থা দেখে বনি ইসরাইলরা পিছু হটা শুরু করলো, সর্বনাশ, কেমন জাতির সাথে আল্লাহ তাআলা যুদ্ধ করতে বললেন, এদের হাঁটু সমান আমাদের মাথা, এত বড় বড় রাক্ষসের মতো দেখতে, এদের সাথে আমরা কেমন যুদ্ধ করবো? তখন আল্লাহ রাব্বুল আলামিন এই তুর পাহাড়কে ফেরেশতার মাধ্যমে উঠায় ধরলেন সেই কিছুদের উপরে, বনি ইসরাইলদের উপরে। তুর পাহাড়কে উঠিয়ে ধরলেন বনি ইসরাইলদের মাথার উপরে। বনি ইসরাইলদের মাথার উপরে ধরে বললেন, তোমরা যুদ্ধের নামো আর নাইলে দিলাম সেটা।
যেরকম কুকুর তেমন মুগুর। কুকুরটা যদি বেশি খারাপ হয়, বেশি ঘেউ ঘেউ করে, সেই কুকুরকে লাঠি দিয়ে শক্ত করে বাড়ি না দিলে কুকুর জীবনে ঘেউ ঘেউ থামবে না। বনি ইসরাইলকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা শোনানোর জন্য, মানার জন্য তুর পাহাড়কে উঠায় না তাদের মাথার উপরে ধরে বললেন যে এখন যা বলছি যদি মানো তাহলে ভালো কথা, উঠায় নিয়ে যাব, আর যদি না মানো তুর পাহাড় তোমাদের উপরে ছেড়ে দিবে। বনি ইসরাইলরা এই তুর পাহাড় দেখে এই ভয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালন করেছে। সেটার কথা আল্লাহ তাআলা বলছেন যে খুযু মা আতাইনাকুম বিকুওয়া, আমি তোমাদেরকে যা দিয়েছি, যা আদেশ করেছি সেগুলোকে শক্তভাবে আঁকড়ে ধরো। ওয়াজকুরু মা ফীহি লাআল্লাকুম তাত্তাকুন, এবং তোমাদেরকে যে তাওরাত দিয়েছি সেই তাওরাতের ভিতরে যা আমার নির্দেশ রয়েছে সেগুলোকে তোমরা স্মরণ করো, সেগুলোকে যথাযথভাবে পালন করো। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো। কারণ তোমরা আল্লাহ তাআলাকে দেখে ভয় পাও না, নবীকে, তোমাদের নবী মূসাকে দেখে তোমরা ভয় পাও না, নবীকে তোমরা থ্রেট করো, নবীর সাথে তোমরা চ্যালেঞ্জ করো। এই চ্যালেঞ্জ করার অভ্যাস, এই থ্রেট করার অভ্যাস, এই বেয়াদবি করার অভ্যাস তোমাদের থেকে দূর হয়ে যাবে যদি তোমরা আমার নির্দেশনাবলীকে ভালোভাবে চিন্তা করে দেখো, ভালোভাবে এগুলো নিয়ে গবেষণা করো। সুম্মা তাওয়াল্লাইতুম মিন বা'দি যালিকা ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম। অতঃপর আল্লাহ তাআলা বলছেন সুম্মা তাওয়াল্লাইতুম মিন বা'দি যালিকা, এত কিছুর পরেও যদি তোমরা ফিরে যাও, তোমরা ফিরে গিয়েছো, সুম্মা তাওয়াল্লাইতুম মিন বা'দি যালিক, এত কিছু হওয়ার পরেও তোমরা ফিরে গেলে, ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন, আল্লাহ তাআলা যদি তোমাদের উপর রহমত না করতেন, তোমাদের উপরে করুণা না করতেন, লাকুনতুম মিনাল খাসিরিন, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হতে দুনিয়াতেও ওই আখিরাতে। আল্লাহ তাআলা তোমাদের উপর দয়া করেছেন, হযরত মূসা আলাইহিস সালাম তোমাদের জন্য দোয়া করেছেন বিধায় তোমাদেরকে আল্লাহ তাআলা দয়া করে বাঁচিয়ে রেখেছেন। আর নাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মতো খারাপ মানুষদেরকে বাঁচিয়ে রাখার কোনো প্রয়োজন ছিল না। ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন। আয়লা নামক একটি জায়গায় বনি ইসরাঈলরা বসবাস করত। প্রতি শনিবার ছিল তাদের ইবাদতের দিন এবং ওই দিন কোনো মাছ, কোনো পশু পাখি, কোনো কিছু শিকার করা, বনি ইসরাইলের প্রধান জীবিকা নির্বাহের উপায় ছিল মৎস্য শিকার। তৎকালীন সময়ে সেই মৎস্য শিকারের উপর তারা জীবিকা নির্বাহ করত এবং সেই জীবিকার উপরে তারা জীবন ধারণ করত, খেত, বিক্রি করত। সেই শনিবারে তাদের ছিল ধর্মীয় দিন। যেমনটি আমাদের জন্য শুক্রবার হচ্ছে সবচেয়ে বড় ধর্মীয় দিন। আমরা এই শুক্রবারে সবাই একত্র হই এবং মসজিদে গিয়ে নামাজ আদায় করি। ঠিক তেমনি ভাবে হযরত মুসা আলাইহিস সালামের অনুসারীরা শনিবার দিন ছিল তাদের ইবাদতের দিন। আমাদের যেরকম সপ্তাহে 7 দিনই 5 ওয়াক্ত করে ইবাদত করতে হয়, তখনকার সময় হযরত মুসা আলাইহিস সালামের যে অনুসারীরা কওম মানে ইসরাইল, তাদের জন্য অনলি শুধুমাত্র শনিবার দিন ছিল ইবাদতের দিন এবং সেদিন যে কোনো ধরনের শিকার করা ছিল অবৈধ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যে তোমরা এই দিনে এই শনিবারে কোনো ধরনের পশু পাখি শিকার করতে পারবে না। কিন্তু এই পাপী জাতি তারা এক ধরনের চালাকি করত। এই জাতির মধ্যে কিন্তু আবার তিনটা ভাগ ছিল। এক ছিল যে তারা নিষেধ করত যে না, তোমরা এগুলো করো না, তোমরা এই মাছ ধরো না, নবী নিষেধ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন এই দিনে শনিবারে মাছ ধরতে, তোমরা মাছ ধরো না। এটা ছিল একটা জাতি, মানে একটা ভাগ। মধ্যবর্তী আরেকটা ভাগ ছিল, এরা ধরতেও না, নিষেধও করতো না, তাকায় দেখতো খালি। আরেকটা জাতি ছিল যারা কোনো আদেশ মাদেশ মানার কোনো দরকার নাই, তারাও আদেশই মানা নাই, তারা মাছ দিয়ে ধরতো। কিন্তু তাদের একটা কৌশল ছিল, যখন জোয়ারের পানি আসতো, জোয়ার হলে আমরা জানি আমাদের দেশে জোয়ার ভাটার প্রচলন আছে এবং সমস্ত পুরো বিশ্বের সব জায়গাতেই আছে এটা। এই জোয়ারের সময় পানি চন্দ্রের আকর্ষণে, চাঁদের আকর্ষণের ফলে পানি উপর দিকে, ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে উঠে আসে এবং চন্দ্র যখন পৃথিবীর সেই অংশ থেকে দূরে সরে যায় তখন পানি আবার ঠিক তার জায়গা মতো সরে আসে, অর্থাৎ পানিগুলো নিচে নেমে যায়। এই যে একটা ট্রিক, বনি ইসরায়েলরা এই শনিবারে মাছ ধরার জন্য একটা চালাকি যে করেছিল, সেই চালাকিটা কেমন ছিল এবং চালাকিটা তারা কিভাবে করতো এবং এই চালাকির ফলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিভাবে কি শাস্তি দিলেন, আসুন আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি। সেই বিরতির পরে আবার এসে আমরা শুনবো।